Hello friends, good evening. তো আজকে ব্লগটি একদম সন্ধ্যে থেকে শুরু করলাম। তো বন্ধুরা, AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এটা আমাদের কালী পুজোর ব্লগের পরের ব্লগ এটা। তো এখন যাচ্ছি মাসির বাড়ি। তো এই পুজোর উপলক্ষে ওখানে মানে প্রায় দশ দিন ধরে ওখানে মেলা হয়, তো খুব ধুমধাম হয়, প্রতি বছরে ওখানে যাওয়া হয়। তো সেই কারণে সেই মেলাতে বেরিয়ে পড়েছি। তো সারাদিন সেরকম ব্লগ করিনি, ভাবলাম একেবারে তোমাদের রাস্তায় গিয়ে শেয়ার করবো আর ওখানে মেলায়, কারণ মেলাটা প্রচুর বড়, অনেক বড় জায়গা নিয়ে প্রচুর দোকানপাট হয়, খুব খুব মানে ধুমধাম মেলা হয়, পুরো দশ দিন ধরে মেলা হয়। তো ওখানে কালিমা আছে, তো কালিমার উপলক্ষে এই পুজো উপলক্ষে ধরো মেলাটা হয়। তো তো আজ পর্যন্ত মানে কোনো বছরই বাদ দিইনি। বিয়ের আগে বাবা মায়ের সাথে, তার আগে মামা মামির সাথে যেতাম, আর এখন বিয়ের পরে তোমার দাদা ভাইয়ের সাথে এখন যাচ্ছি। দু বছর হলো যাওয়া, মানে আমাদের তিন বছর, কিছুদিন পরে তিন বছর পূর্ণ হবে বিয়ে হওয়া। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে দু বছর, আর বিয়ের আগে একবার গেছিলাম, দিয়ে টোটালে তিন বছর যাওয়া। তো কখনো কোনো দিনও বাদ দিইনি। জানি না ওই ওখানকার মায়ের সাথে আমার একটা অন্য একটা টান কানেকশান আছে হয়তো। তো যতই যতই বাধা বিপত্তি থাক না কেন, একদিনের জন্য এক রাতের জন্য হলেও আমি সে মায়ের দর্শনে যাই, নাহলে যেন মন মানে না। এবছরও তো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, তো যাই হোক যেভাবেই হোক একটা রাতের জন্য ওখানে গেছিলাম। তো বন্ধুরা ওখানে তোমাদের শেয়ার করবো সবটাই। তো ওখানে বেশিক্ষণ বেশি তো থাকতে পারিনি, জাস্ট শুধু মেলাটা ঘুরে দেখে আর মানে রাতটা থেকে ভোরে আবার চলে এসেছি। সেই কারণে ধরো ওখানে মেসো মাসি কারোর সাথে তোমাদের আলাপ পরিচয় কাউকে করানো হয়নি, তো সেরকম ওখানে ভিডিও করা হয়নি। তো নেক্সট টাইম যখন ওখানে যাব, অনেক দিন থাকবো, সেগুলো তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই দেখো মেলার কাছে প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ লাইটিং। তো চলো সঙ্গে থাকো।
এখানে বিরাট গেট করে, তো গেটটা এবারও করেছে, তো ভালোই করেছে তাই না বলো গেটটা। তো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের প্রবেশ গেট। এরপরে বেশি গাড়ি আর মনে হয় অ্যালাউ করবে না।
মন্দির পাহারার দায়িত্বে আছে, মন্দির পাহারার দায়িত্বে আছে আমাদের পূজা কমিটির সদস্য, মন্দির পাহারার দায়িত্বে আছে
গাড়ি ওইদিকে জায়গা হবে কি দেখতে হবে। এখানে আবার এত দূর আসবে নাকি?
চিরঞ্জন সরকার, অমিত পাল, সুব্রত বিশ্বাস।
গ্যারেজ করে দাও, গ্যারেজ করে দাও, বলো ওইদিকে যাবো। ওইদিকে যদি গ্যারেজ না থাকে তখন আসবো না।
বন্ধুরা এই হচ্ছে সেই মা যার টানে প্রতি বছর অত দূর থেকে ছুটে আসি, কোনো বার বাদ দিই না, যতই আপদ বিপদ হোক না কেন কখনোই বাদ দিই না। তো বন্ধুরা দেখছো তো চারিদিকে কতটা ভিড়, কত মানুষজন, আরও প্রচুর প্রচুর মানুষজন হয়। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তো চলো ঠিক ভালো সময়ে এসেছি, তো কিছুক্ষণ সন্ধ্যা আরতিটা শুনে নিই। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এই স্টেজটা দেখতে পাচ্ছ তো, এখানে একভাবে টানা দশ দিন ধরে প্রচুর রকমের অনুষ্ঠান হয়, বাচ্চাদের নাচ গান অর্কেস্ট্রা, তারপরে আরও অনেক কিছু আবৃত্তি, লোকগীতি, মানে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে প্রায় দশ দিন ধরে চলে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার মেলায় যাব, দেখাবো তোমাদের কতটা বড় মেলা। তো চলো সঙ্গে থাকো। তো এখানে কিছু মাটির পুতুল ছিল প্রচুর ধরনের, বর বউ, গণেশ, তারপরে অনেক কিছু। তো এখানে এই বর বউটা নিলাম। তো চলো সঙ্গে থাকো। আর এখানটা দেখো আরো অনেক কিছু আছে, লক্ষ্মী গণেশ, কালী ঠাকুর, অনেক রকমের। তো আমি এই বর বউটাই নিয়েছি।
জ্যাকেটটা এমনি পরলে ভালো, চেন ছাড়া।
আসল নকল দেবেন না, জয়গুরু পাঁশকুড়া চপের ভয়ে যান। জয়গুরু পাঁশকুড়া চপ যে খায় একবার বলতে চায় বারবার। হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, আপনি আগে শুধু গরম গরম জয়গুরু পাঁশকুড়া চপ, একেবারে গরম গরম, ঠিক আপনাদের মনের মতন, রুচির মতন, জিভে জল আসা আনার মতন খাবার আপনাদের এই জয়গুরু পাঁশকুড়া চপ।
এদিক থেকে শুরু করবে?
এবারে খেয়ে দেখুন আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ। খাস্তা ভাজা, মুখরোচক, স্বাদে গন্ধে অতুলনীয়।
তো বন্ধুরা শেষমেশ আমরা দুজনে মোগলাই পরোটা অর্ডার করলাম। তো যতটা সুন্দর রেস্টুরেন্ট দেখছো ততটা সুন্দর খাবার খুব একটা ভালো লাগেনি। তোমাদের দাদাভাই বললো মোটামুটি লেগেছে, কিন্তু আমার একদম ভালো লাগেনি। তো চলো কিছু আর করার নেই, যেহেতু অর্ডার করে দিয়েছি খেতেই হবে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা।
গরম গরম মোগলাই।
মোগলাই। এবার তো একটু ফাঁকা ফাঁকাই আছে না গো? গাড়ি কিনবি না কি বলছিস?
তো বন্ধুরা মেলায় ঘুরতে ঘুরতে আমার একটা ভাই যে পাশে দেখছি ওটা আমার পিসির ছেলে, তো আমার ভাইটার সাথেও দেখা হয়ে গেল, পাশেই বাড়ি। আর এই যে আর একটা মাসির ছেলে, যাদের বাড়িতে এসছি, সে মাসির ছেলে শুনছে না, বলে চলো দিদি তুমি ফুচকা খেতে ভালোবাসো, তো চলো ফুচকা খাবে চলো। তো তা মানে জোর করে নিয়ে গেল ফুচকা খাওয়ার জন্য, তো টাকা তো নিলই না, সেই আমার ভাই ছোট্ট ভাই সেই খাওয়ালো। তো চলো ফুচকাটা খেয়ে নিই, আর তোমরা দেখো এনজয় করো, সঙ্গে থাকো।
চলে আসুন আমাদের এই স্টলে। কৃষ্ণনগরের সুবিখ্যাত বুড়িমার ঘুগনি স্টল এসে গেছে এই মেলাতে। খোকন সোনা, খুকুমণি, যেথায় আছো যেজন, একবার এসে খেয়ে দেখো বিশ্বজিতের স্পেশাল ঘুগনি কেমন।
তাই চিন্তা ভাবনা না করে সোজা চলে আসুন আরিফ ব্যাগ ভ্যারাইটিস আর নিয়ে যান আপনার পছন্দ মতো ব্যাগ, মাত্র একশো টাকায়, একশো টাকা, একশো টাকা।
দাঁড়াও এদিক থেকে তুলি, দাও ধরো। কটা হলো? দুটো হয়ে গেছে, ধরো। আমি তো উল্টো পাল্টা ধরবো।
ফেটে যায়, ফেটে যায়। বাহ, না একটা না,
তোমার হয়নি একটাও না? সাবান কেস হয়েছে।
অন্য কিছু যেটা সেটা যাও, টাকাটা দিই, ধরো টাকাটা দিই।
তো বন্ধুরা আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেল। তো এবার বাড়ির দিকে রওনা দেবো। আর এখানটা একটা সিন সিনারি করেছিল ঠাকুরের, তো সেটাও তোমাদের শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এবার বাড়ির দিকে যাব, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো। তো বন্ধুরা গুড মর্নিং। একদম সকালবেলায় তোমাদের ভিডিওটি মানে শেষ করব, আর ভিডিও আজকে শুরু করব না, সেই কালকের ভিডিওটাই মানে চলছে। তো তোমাদের তো এর আগে বললাম যে মাসিদের বাড়িতে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো এখন বাড়ি চলে যাচ্ছি, একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ আছে। তো চলো সঙ্গে থাকো, একদম বাড়ি যাই। রাস্তায় যদি কিছু শেয়ার করতে পারি তাহলে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা বাড়িতে যেতে হবে সেই মেলার মাঝখান দিয়েই, তো কালিমাও দেখা হবে। তো তোমাদের দাদাভাই বললো তো চলো, রাতের লুকটা তো দেখিয়েছি বন্ধুদের, তো দিনের বেলার লুকটা আবার একটু শেয়ার করে দিই বন্ধুদের। সেই কারণে আবার মা কালীর সামনে দিয়ে যাচ্ছি, মন্দিরটার সামনে। এই তো সেই স্টেজ দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে কাল রাতে কত কত ভিড় ছিল, তাই না? তো এই যে মা, একটু দেখে নাও ভালো করে, আবার আসছে বছর আসবো। তো ফাঁকা ভালোভাবে দেখা হলো, কাল রাতে সেরকমভাবে তো দেখানো হয়নি। আরতি হচ্ছিল, ধোয়ার মানে তোমার ধুনুচি আগুন মানে ধোয়াতে স্পষ্ট দেখা যাচ্ছিল না, আর চারিদিকে কতটা ভিড় ছিল তোমরা তো দেখতেই পেয়েছো ভিডিওতে। তো এখন পুরো ফাঁকা। আর এই দেখো ব্রিজ পার হয়ে নদীর এপার থেকে এপারে চলে এলাম বাড়ির দিকে। তো এইখানকার ব্লগও তোমাদের আছে, এর আগে শেয়ার করেছি, তখন এই নৌকোয় করে পার হতাম, আর এখন ব্রিজ হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটি এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো টাটা, বাই বাই।